আজকের ভিডিওটি হলো Saudi Arabia আমরা যারা কাজ না পেয়ে বসে আছি শুধুমাত্র তাদের জন্য। আমরা যারা কাজ না পেয়ে বসে আছি তারা আমরা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বিভিন্ন লোকের কাছে আমরা বলতেছি যে আমার জন্য একটা কাজ দেখুন, আমার জন্য একটা কাজ দেখুন। কিন্তু আপনি নিজেই নিজের দক্ষতা দিয়ে নিজের পরিচয় তুলে ধরতে পারেন বিভিন্ন মাধ্যমে। যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে কখনোই আপনার আত্মীয় স্বজন আপনাকে কখনো একটা কাজ দেখে দিবে না, আপনার কাজ আপনার নিজেকে দেখে নিতে হবে। তবে আমি কিছু প্রসেস আপনাদেরকে বলে দিতে পারি যার মাধ্যমে আপনি নিজেই একটা কাজ বের করতে পারেন এবং প্রতি মাসে কমপক্ষে 2500-3000 রিয়াল আপনি সেখান থেকে কামাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমি ড্রাইভিং লাইসেন্স করার জন্য গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে অনেক মানুষ তারা মোটর সাইকেলের ড্রাইভিংয়ের জন্য আসছে। আমি তাদের সাথে কথা বললাম, বলার পর তারা বলল যে ভাই 3 মাস 4 মাস যাবৎ বসে আছি, কিন্তু কোম্পানিও আমাদেরকে কাজ দিচ্ছে না বা আমরা কাজ পাচ্ছিও না। এজন্য নিজেরাই আমরা চাচ্ছি যে ড্রাইভিং শিখে নিজেরাই ফুড ডেলিভারি কাজ করার জন্য। এবং একটা ছেলের কাছে আমি জিজ্ঞাসা করলাম, সে বলল যে ভাইয়া আমি এই মোটর সাইকেলে ফুড ডেলিভারি করে আমি প্রতি মাসে 3000 থেকে 3500 রিয়াল আমি কামাচ্ছি আলহামদুলিল্লাহ। ফুড ডেলিভারি কাজ করার জন্য যে আপনাকে কোনো একটা কোম্পানিতে কাফেলা হতে হবে এমনটি নয়। আপনি যে কোম্পানিতে বর্তমানে আছেন ওই কোম্পানিতে থেকেও আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। অথবা আমরা যারা দালালের মাধ্যমে আসছি, এখন বসে আছি, আমাদেরকে কাজ দিচ্ছে না বা বলতেছে যে তোমরা যদি পারো তাহলে কাফেলা হয়ে যাও, তো এমনও ফুড ডেলিভারির অনেক কোম্পানি আছে, অনেক জায়গা আছে যে সমস্ত জায়গাতে প্রতিনিয়ত তারা কাফেলা করতেছে। যদি আপনি ভালো ড্রাইভিং করতে জানেন, ড্রাইভিং করার জন্য Saudi Arabia অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দ্বিতীয় বিষয় হলো যে আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো আপনাকে সৌদির ড্রাইভিং লাইসেন্স যদি আপনি মোটর সাইকেলের করতে যান তাহলে হয়তো 500 থেকে নিয়ে 700 রিয়াল পর্যন্ত আপনার খরচ হবে, এর ভিতরেই আপনি ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। তো এতটুকু টাকা আপনি যদি খরচ করেন, করার পর আপনি প্রতি মাসে কমপক্ষে 2500 থেকে নিয়ে 3500 রিয়াল পর্যন্ত আপনি কামাতে পারবেন ইনশাআল্লাহ। তবে এখানে আপনাকে অবশ্যই দক্ষতার সাথে এবং স্পিড নিয়ে আপনাকে অগ্রসর হতে হবে। আপনি যদি নিজের ভিতরে ভয় ভয় কাজ করে এটাকে যদি আরও বেশি বৃদ্ধি করতে থাকেন তাহলে আপনি কখনোই সামনে অগ্রসর হতে পারবেন না। আপনি রিস্ক নিয়ে সামনে অগ্রসর হন, ইনশাআল্লাহ আপনার সফলতা আসবেই। হাঙ্গার স্টেশন, জাহেজ অথবা ডিও যে কোনোটাই আপনি কাজ করতে পারেন। আপনি শুধুমাত্র আপনার মোবাইল ফোনটি নিয়ে যেয়ে আপনি তাদের কাছ থেকে একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে আসবেন। আপনি যদি বাইরে থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার এই অ্যাকাউন্টটি ফেক অ্যাকাউন্ট হবে। আপনি একদম অফিসিয়ালভাবে তাদের থেকে যখন আপনি অ্যাকাউন্টটি খুলে নিয়ে আসবেন তখন আপনার কাছ থেকে সৌদিরা বা মানুষ আপনার কাছ থেকে বেশি বেশি অর্ডার করবে। তবে একটা জিনিস আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, কখনো যেন এই চিন্তা ফিকির যেন মাথায় না আসে যে আমার দ্বারা হবে না, আমি করতে পারবো না। তাহলে আপনি দেখেন আপনার চাইতেও নিম্ন শ্রেণীর মানুষ যে এই কাজগুলা কিন্তু করতেছে, তো তারা কিভাবে পারতেছে, এইটাকে মাথায় রেখে আমাকে এই ধারণা করতে হবে যে আমিও পারবো, আমাকেই পারতে হবে।